হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্বে আমরা দেখব যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 10 আগস্ট 2025। তো এখানে অফিস সহায়ক পদে একটা সার্কুলার ছাড়া হয়েছে। এখানে দেখুন যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যায়। অর্থাৎ এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। আর আবেদনটি অনলাইনে করতে হবে, হাতে হাতে করা যাবে না। তো যারা আবেদন করতে পারেন না তারা আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদনটি করে নিতে পারেন। এখানে অফিস সহায়ক পদে নিয়োগ দিবে 284 জন। কোনো অভিজ্ঞতা লাগবে না, কম্পিউটার জানতে হবে না, শুধু এসএসসি পাস হলে 1 পয়েন্ট হলেই আপনি আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। নারী পুরুষ সবাই করতে পারবেন, সকল জেলা থেকে করতে পারবেন। এই পদের বেতন হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। তো এখানে আবেদন করতে খরচ হবে মাত্র 80 টাকা। 80 টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আর যারা নিজেরাই আবেদন করতে চান তাদের জন্য ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইটা দেখে নিতে পারেন যে কিভাবে আবেদন করতে হয়। এখানে দেখুন যে এখানে আপনার এখানে কিছু শর্ত আছে, শর্তগুলো দেখে নিচ্ছি। প্রথম হচ্ছে এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। আপনার যদি কোটা থাকে কোটার কথা উল্লেখ করে দিবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 11ই সেপ্টেম্বর 11/9/2025 বিকাল 5টা পর্যন্ত, বিকাল 4টা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে এবং সেই ক্ষমতা এটার আছে। আর এখানে পরীক্ষার ফি হচ্ছে 50 টাকা। 50 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি বিকাশ, নগদ, রকেট বা যার যে অ্যাপস আছে ওইটা থেকে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। এখানে টেলিটক থেকে পেমেন্ট করা যাবে না। কিভাবে আবেদন করবেন, কিভাবে পেমেন্ট করবেন তার ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন বা আমাদের প্লে লিস্টে গিয়েও দেখে আসতে পারেন। তো এখানে আবেদন করার জন্য jobs.bwdb.gov.bd এখানে যেতে হবে। এখানে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে যদি রেজিস্ট্রেশন না থাকে। আর যদি রেজিস্ট্রেশন থাকে তাহলে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে আপনাকে আবেদনটি দাখিল করতে হবে। আবেদন করার আগে আপনার সিভিটা ঠিক করে নিতে হবে, তারপরে পেমেন্ট করতে হবে। ঠিক আছে, পেমেন্ট কিভাবে করবেন সব তথ্য এখানে দেওয়া আছে, ওই পোর্টালে গেলেই দেখতে পাবেন। আমাদের ভিডিওটা আগে দেখে নেবেন, তাহলে আপনি আবেদনটা করতে পারবেন। তারপর হচ্ছে এখানে কোনো আবেদন সরাসরি গ্রহণ করা হবে না। আর হচ্ছে আবেদন করার সময় অবশ্যই নির্ভুল তথ্য দিবেন। কোনো ভুল তথ্য দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। আর নারী প্রার্থীদের আর এখানে দেখুন নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। এখানে নারীরাও আবেদন করতে পারবেন। ঠিক আছে, অফিসের কাজে নারীরাও আবেদন করতে পারবেন। তো আবেদনের সাধারণ নির্দেশনাবলী, এখানে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ হচ্ছে 11/9/2025 বিকাল 4টা। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন।
আবেদনের জন্য যাদের রেজাল্ট আছে পরীক্ষার তারাই করতে পারবেন। যাদের পরীক্ষার ফলাফল এখন হয়নি, মানে এসএসসি পাস যারা করেছেন এবং রেজাল্ট আছে তারাই করতে পারবেন। যারা পরীক্ষা দিয়েছেন কিন্তু রেজাল্ট হয়নি তারা আবেদন করতে পারবেন না। এমনকি যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 32 বছর, এর কম হলে আবেদন করা যাবে না। বয়সের জন্য আপনার এসএসসি সার্টিফিকেটটা হিসাব করা হবে, কোনো এফিডেভিট হিসাব করা হবে না। তারপর এখানে লিখিত পরীক্ষা, প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পরে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তারপরে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার মৌখিক পরীক্ষা হবে। আর এখানে ছবিটা দেখুন, ছবিটা হতে হবে সাদা ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে। ছবির ব্যাকগ্রাউন্ডটা হতে হবে সাদা, যেন মুখমণ্ডল বোঝা যায়। ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, গায়ের পোশাক হতে হবে রঙিন। এই শর্তটা মেনে ছবিটা দিতে হবে। আর ডকুমেন্টস, মৌখিক পরীক্ষার সময় যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে, আবেদনের সময় কোনো তথ্য ডকুমেন্টস দিতে হবে না, তবে মৌখিক পরীক্ষার সময় এখানে দিতে হবে যে সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, সত্যায়িত সার্টিফিকেট ফটোকপি, মূল কপি প্রদর্শন করতে হবে। তাছাড়া জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, তারপরে চারিত্রিক সনদ, এগুলা যদি কোটা থাকে কোটার কাগজপত্র মূল কপি সত্যায়িত জমা দিতে হবে, আর মূল কপি দেখাতে হবে, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। তাছাড়া যদি আপনার কোনো কোটা থাকে আর আপনি যদি কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেটার এনওসি দেখাতে হবে, এনওসি মূল কপি জমা দিতে হবে। আর একই ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন না করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এই ধরনের কার্যক্রমের জন্য দাখিল ও আবেদন পেমেন্ট জটিলতা সৃষ্টি হতে পারে। অর্থাৎ এক মোবাইল দিয়ে বা একই কম্পিউটার দিয়ে একই সময়ে মানে আলাদা ট্যাবে কোনো আবেদন করলে এটা আবেদনটা ব্লক হয়ে যাবে। আপনি একটা আবেদন শেষ করে পরে আরেকটা আবেদন করবেন, ঠিক আছে। আর এখানে পেমেন্ট করতে গিয়ে কোনো সমস্যা হলে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যারা আবেদন করবেন তারা আমাদের ভিডিওটি দেখে আসবেন। আবেদন ভিডিওটা দেখলে আপনি সহজে এখানে আবেদনটা করতে পারবেন। আবেদনটা ভিডিও আমাদের এই ভিডিওর আগের ভিডিওটা দেখলে পারবেন, অথবা আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে করে নিতে পারেন। আর যারা এই ঝামেলায় যেতে চান না, আমাদের কাছ থেকে আবেদন করতে চান আবেদন করতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান 80 টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।